ও ইব্রাহিম, তাড়াতাড়ি আয়, বেলা ডুবে গেলে কি মাইয়া দেখতে যাবি? রাত করে গেলে তো বুঝতেই পারবি না মাইয়া কালা না দলা।
আব্বা, আমার ফুল কনফিডেন্স আছে, আমি জানি এবারও মাইয়া পক্ষ আমার পছন্দ করব না।
কে রে বাবা, তুই এই কথা কইলি কে?
আব্বা, এই নিয়া আমি নিরানব্বইটা মাইয়া দেখছি, কিন্তু আমার কেউই পছন্দ করে নাই। আর এটা নিয়া আমার একশোটা পূরণ হইব। আমার দৃঢ় বিশ্বাস এই মাইয়া আমার পছন্দ করব না।
সর, ফাজিল পোলাপান, সর। শোন, তুই তো বলদ, বুঝোস না। এর আগে যে নিরানব্বইটা মাইয়া দেখছি আমরা, এটা কিন্তু মাইয়ার বাপের কবি না, বুঝছস?
আচ্ছা ঠিক আছে।
আপনাদের দুজনের রাস্তায় আসতে তো কোনো সমস্যা হয় নাই?
না বিয়াই, সমস্যা হইব কেন, আমরা খুব সুন্দর মতোই আইতে পারছি।
আপনি আমার ব্যয় কইলেন কে? আমি আপনার কোন দিক দিয়ে ব্যয় হইলাম?
আরে ভাই, আপনার মাইয়ার লগে আমার পোলার বিয়ার কথাবার্তা চলতেছে, এর লেগেই তো আপনার বিয়াই কইলাম।
আগে বিয়া হোক, তারপরে দেখন যাইবনি। এলন পান খান।
अच्छा।
পান তো খামুই, আগে কুলি করে নেই।
শাহিন যা তো হেগো লেগে নাস্তা নিয়ে আয়।
ঠিক আছে আব্বা।
শুনলাম আপনি পোলায় নাকি ভালো একটা ব্যবসা করে, কথাটা কি সত্যি নাকি?
আপনি ঠিকই শুনছেন, পোলা আমার প্রতিষ্ঠিত।
তাহলে তো ভালোই, প্রতিষ্ঠিত ছেলে ছাড়া আমি আমার মাইয়ার কারো কাছে বিয়া দিব না।
ভাই, আমি একটা কথা গ্যারান্টি দিয়ে কইতে পারি, আমার পোলার লগে যদি আপনার মাইয়ার বিয়া হয় তাহলে আপনার মাইয়া সারা জীবন সুখে থাকবো।
হ হ, বিয়ের আগে সবাই এই কথাই কয়, বিয়ের পরে দেখা যায় কার কিরকম চেহারা। আমার বড় মায়ের বিয়ে দিছি না, তারাও এই কথাই কইছিল, এখন দেখতাছি তাকে আসল চেহারা। লন নাস্তা খান। দিস না দিস না, ব্যয় পান খাইতাছে।
আরে ভাই, পানের সাথে আমরা সবকিছু খাইতে পারি, পানের সাথে সবকিছু খাওয়ার অভ্যাস আছে।
শালায় মানুষ না গন্ডার, গরুর মতো সবকিছু একসাথে খায়।
ভাইজান, খাওয়া দাওয়া তো সবসময়ই থাকবো, আপনার মাইয়াটারে টান আন দেহি।
না না ভাই, বিয়ের আগে আমার মায়ের চেহারা আমি আপনাকে দেখাবো না।
কে আঙ্কেল, আপনার মাইয়াটারে আগে আম করে দেখাইবেন না কে?
আরে বাবা, তুমি আমার মায়ের আগে দেখে কি করবা? আমার মায়ের দেখলে তোমার পছন্দ হইবই।
কিন্তু আঙ্কেল, আপনি তো শিওর হয়ে কেমনে কইতাছেন আপনার মাইয়ারে দেখলে আমার পছন্দ হইবই?
কারণ আছে, কারণ আছে। ওই শাহিন, কারণগুলো কসে।
ठीक है।
আমার বোনের আপনাকে পছন্দ হওয়ার এক নম্বর কারণ হলো এই গাজীপুর জেলার ভিতরে যতগুলা মার্কেট আছে প্রত্যেকটা মার্কেটের লোকজনই আমার বোনের চিনে।
अच्छा।
আর দুই নম্বর কারণ হলো আমাকে এই গাজীপুর জেলার ভিতরে যতগুলা টোকাই আছে ওই সব টোকাইগুলো আমার বোনের পিছনে পিছনে ঘুরে। আর তিন নম্বর কারণ হলো আমার এলাকায় যতগুলা বড় লোক পোলাবাইন আছে সবগুলার হুন্ডার পিছনে করে আমার বোনের আইনা বাড়িতে নামায় দেয়া যায়।
তাইলে তো ভাই তোমার বোন বা
আয় থাম। মাশাআল্লাহ, তাহলে তো বাবা তোমার বোনের লগে আমার ছেলের বিয়া করানোর অনেকগুলা কারণ আছে।
যাই হোক, আরেকটা কথা না কইলেই নয়, আমার বোন কিন্তু টিকটকও করে।
তা বাবা, তোমার বোনের টিকটক আইডির নাম কি?
অ্যাঞ্জেল, সাদিয়া, সুমায়া, রশিয়া, বসিয়া, নুরা ফাতিহি।
একটা কথা মনে রাখেন, আমার মাইয়া কিন্তু এক হাজার ভিডিও করে নয়শো ফলোয়ার পাইছে।
বাহ, ভালোই তো। আপনার মাইয়া আর মাত্র নিরানব্বই হাজার একশো ফলোয়ার হইলেই টিকটক সেলিব্রিটি হয়ে যাইব।
আপনি যদি আমার বোনের বিয়ার পরে টিকটক করতে দেন তাহলে তো হইবই।
আপনার মাইয়ার তো অনেক গুণগান শুনলাম, এখন আমার পোলার গুণগান শুনেন। আমার পোলার এই পর্যন্ত নিরানব্বইটা মাইয়া দেখাইছি, কোনো একটা মাইয়ার আমার পোলা পছন্দ করে নাই।
যাই হোক, আব্বাই তাও সত্যি কথাটা কইলো না যে ওই নিরানব্বইটা মাইয়ার একটা মাইয়াও আমারে পছন্দ করে নাই।
আচ্ছা ভাই, এখনো কি তাইলে আপনার মাইয়ারে আমারে দেখাইতে পারবেন না?
না না না, যে পর্যন্ত দেনমোহর না ঠিক করাইবো ওই পর্যন্ত আমার মাইয়ারে দেখান যাবো না।
এটা কি কইলেন ভাই, মাইয়া দেখার আগে কি দেনমোহর ঠিক করবো?
আরে আব্বা, মাইয়া টিকটক আইডিতে ঢুকলে মাইয়ার এমনিই দেখা যাইবো, তুমি আগে দেনমোহর ঠিক করো।
আচ্ছা ভাই বলেন, আপনার মাইয়ার জন্য কত টাকা দেনমোহর চান? যেহেতু ইসলামী শরিয়া অনুযায়ী মেয়ের দেনমোহর ঠিক করার কথা, কিন্তু মেয়ে তো আর আপনি দেখাইবেন না, আর মেয়ের সাথে কথা বলে ঠিকও করতে পারবো না, তাই আপনিই বলেন।
যাই হোক ভাই, মাইয়ারে আপনার গলায় বাইন্দা দিব না, দেন মোহর দিবেন মাত্র বিশ লাখ টাকা।
এটা কেমন কথা কইলেন ভাই, নগদ বিশ লাখ টাকা মোহরানা দিয়ে কি পোলারে বিয়া করান যাইবো?
নগদ না দিলেও হইব, বাকি রাখলেও চলবো।
আবার এটা কি কথা কইলেন, পোলারে বিয়া করামু দেনমোহরের টাকা বাকি রাইখা, এটা কি জায়েজ হইব?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যেহেতু নগদ টাকা দিবার চাইতেছেন, কয় টাকা দিবেন কোন?
আচ্ছা তাহলে শুনেন ভাই, আমার পোলারে দিয়ে আপনার মাইয়ার সাথে বিয়া পড়ামু, নগদ টাকা দিমু বিশ হাজার। এখন কোন আপনি কি রাজি আছেন?
দূর মিয়া, দুই দিন পরে তো আপনার পোলার লগে আমার মাইয়া সংসার নাও করতে পারে, তখন কি হইব?
ছাগল খায় কাঁঠাল পাতা, গরু খায় ঘাস, ওরা যখনই সুযোগ পায় দিয়া দেয় আমারে বাস।
আবার মিয়া আপনি উল্টাপাল্টা কথা কইতাছেন, এখনো তো বিয়াই হইলো না, আপনি এখনই সংসার ভাঙ্গার কথা কইতাছেন।
আব্বা যে কথা কইছে এই কথার যথেষ্ট কারণ আছে। আমার বড় বোনেরে পাঁচ লাখ টাকা দেনমোহর দিয়ে বিয়া দিছিলাম, ওই বিয়া পাঁচ দিনও টিকে নাই।
এখন আমার বড় মাইয়ারে বিয়া দিছি দশ লাখ টাকা মোহরানা দইরা, এই সংসারও মনে হয় না বেশি দিন টিকবো। যদি এবার সারাসারি হয় তাহলে আমার কিছু টাকা লাভ থাকবো।
ভাই আপনার একটা কথা কই, কিছু মনে করেন না, আপনার মাইয়া গুলারে কি বিয়া দেন নাকি দেনমোহরের নামে ব্যবসা করেন?
ওই মেয়ে, এটা আপনি কি কইলেন? ব্যবসা করবো না মানে? ছোটবেলা থেকে কি পাইলে লাইলে এমনি বড় করছে নাকি? আমার টিয়া পয়সা খরচ গেছে না? ওই টিয়া পয়সা তো উড়ান লাগবো, সামনে তো একটা আমার ভবিষ্যৎ আছে নাকি?
ভাই সত্যি কথা কইছি তো তাই থিতা লাগতাছে তাই না?
ওই মেয়ে, আপনার এখন এন থেকে যান। এখন যদি আপনার বিশ লাখ টাকা দিয়ে আমার মেয়ের লগে আপনি পোলার বিয়ে করে দিয়েছেন, জীবন আমি বিয়ে দিব না, যান এনতে।
ভাই যাওয়ার আগে একটা সত্যি কথা কয়ে যাই, আপনারা এই দেনমোহরের নামে বিয়াটা যে পরিমাণ কঠিন করছেন, যার কারণে বর্তমান সমাজের যুবকেরা বিয়ে করতেই ভয় পায়। এখনো ভয় রইছস? চল।
বিশ লাখ টাকার নিচে আমার মেয়ের বিয়াই দিব না, প্রতিবার কি আমি লস করবো নাকি?
আব্বা, বোনের দেখালে না ভালো হইতো, পাঁচশো এক হাজার টাকা হাতে দিলে খাবারের টাকাটাও তো উঠতো।
ওই তুই চুপ থাক। আমি লাখ টাকার হিসাব করি আর তুই পাঁচশো এক হাজার টাকা লয়ে পড়ে রইছস।
আব্বা, তুমি আমার হুদাই বিয়া করাইতে নিয়ে গেলা, আজকে আমি একশোতম পাত্রী দেখলাম, তাও আমার বিয়াটা হইলো না।
বাবারে, যতদিন পর্যন্ত এই সমাজে বিয়া সহজ না হইব আর দেনমোহরের নামে এই ব্যবসা বন্ধ না হইব, ততদিন পর্যন্ত গুনাহ আর ব্যভিচার এই সমাজ থেকে কমবো না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।